বাংলাদেশে এ যাবৎ যে আইনগুলো তৈরি হয়েছে সবগুলোতেই প্রচুর ফাঁক থাকে, হোক সে হাসিনার আমলে হোক সে ইউনূসের আমলে, যার আমলেই কোনো আইন আসে বা কোনো সংশোধনী আসে তাতেই ফাঁক ফোকর থেকে যায়। নতুন একটা সংশোধনী আসছে যে কোনো পুলিশ যদি কাউকে গ্রেপ্তার করে বা কোনো সংস্থা যদি কাউকে গ্রেপ্তার করতে চায় তাহলে তার পরিচয় দিতে হবে, পরিচয় দিয়ে গ্রেপ্তার করতে হবে। অর্থাৎ আপনি হেঁটে যাচ্ছেন, কেউ বলে যাই ওঠ গাড়িতে ওঠ, এরকম হবে না। যিনি গ্রেপ্তার করবেন তার পরিচয় দিয়ে তারপরে আপনাকে গ্রেপ্তার করতে হবে। আপনার পরিবারকে বারো ঘন্টার ভেতরে জানাতে হবে যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে। তখন বলবেন এ তো ভালো কথা, পরিচয় দিয়ে গ্রেপ্তার করবে, এটা তো ভালো কথা। হ্যাঁ, কথা ভালো, কারণ এ যাবৎ যতগুলো আইন তৈরি হয়েছে সবার উদ্দেশ্য কিন্তু ভালো থাকে, কিন্তু সেটা কাজে লাগে না, এই যে ফাঁক ফোকর থেকে যায়। তো এই আইনের ফাঁকটা কি? এখানে ফাঁক হলো যে পরিচয় দিবে, যিনি পরিচয় দিচ্ছেন তার পরিচয়টা সঠিক কিনা বা তার আইডি কার্ড যেটা দেখাবে সেটা সঠিক কিনা এটা বুঝবো কিভাবে, এটা একটা ব্যাপার। আবার পরিচয় না দিয়ে যদি গ্রেপ্তার করে তাহলে কি হবে, শাস্তি কি, বা যে পুলিশ গ্রেপ্তার করবে বা যে সংস্থা গ্রেপ্তার করবে তাদের শাস্তির বিধান কি, এরকম কোনো বিধান রাখা নেই। শুধু বলেছে যে পরিচয় দিয়ে গ্রেপ্তার করতে হবে, কিন্তু সেটা যদি না করে তাহলে কি হবে, এর কোনো বিধান নাই। আবার বলছে বারো ঘন্টার ভেতরে পরিবারকে জানাতে হবে। একটা মানুষকে গ্রেপ্তারের পরে বারো ঘন্টা যদি সময় পার হয় তাকে তো মেরে গুম করে ফেলা সম্ভব। এত সময় কেন তাকে গ্রেপ্তার পরিবারকে জানানোর জন্য ব্যয় করতে হবে? যাকে গ্রেপ্তার করবে তাকে যত দ্রুত সম্ভব পরিবারকে জানাতে হবে, এরকম একটা নির্দেশনা থাকতে পারতো। বা কারণ এখন তো মোবাইলের যুগ, এখন তো ইন্টারনেটের যুগ, খুব সহজেই মানুষকে আইডেন্টিফাই করা যায় এবং তার পরিবারকে জানানো যায়। তাই এখানে বারো ঘন্টার সময় দেওয়া আমার কাছে অমূলক মনে হয়েছে। এবং যিনি এই রুলসটা না মেনে যদি কাউকে গ্রেপ্তার করে কি হবে এর স্পষ্ট বিধান আসবে কিনা এরকম কিছু কিন্তু বলা হয়নি। তাই এটা ফাঁক ফোকর না রেখে সুন্দরভাবে আইনটা তৈরি করলে হয়তো কিছুটা বেনিফিট বাংলাদেশের মানুষ পেতে পারত।